একজন পুলিশ অফিসারকে উচিত শিক্ষা দিল একজন সবজি বিক্রেতা। মহিলা পুলিশ অফিসার মহিলার গায়ে হাত তুলেছিল, পাশে দাঁড়িয়ে সমস্ত মানুষ ভিডিও করছিল, কেউ কোনো প্রতিবাদ করছিল না। কিন্তু যখন সেই মহিলা ক্ষিপ্ত হয়ে এসে পুলিশ অফিসারকে ধরে ফেলল, তখন সেই পুলিশ অফিসারের চৌদ্দ গোষ্ঠীকে শিক্ষা দিয়েছিল আমাদের আজকের এই ভিডিওটি। খুবই অবাক করা একটি ভিডিও, যেটি ইন্টারনেটে ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে এবং এই ভিডিওটি সকলের মন কেড়েছে। তাই আমাদের আজকের আজকের এই শিক্ষণীয় ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ পুলিশ অফিসারের শেষ পরিণতি এমন হয়েছিল যেটা দেখে আপনি অত্যন্ত অবাক হবেন। তাই ভিডিওটিতে লাইক। সকালের ঠান্ডা হাওয়া শহরের অলিগলি দিয়ে বয়ে চলেছে। আকাশে ছিল হালকা মেঘের ছায়া। বৃদ্ধা হালিমা বেগম প্রতিদিনের মতো আজও মাথায় সবজি ভর্তি ঝুড়ি নিয়ে বাড়ি থেকে বের হয়েছেন। তার চোখে ছিল ক্লান্তির রেখা, তবে ভেতরে ছিল আশা, আজকের বিক্রি দিয়ে সংসারের খরচ যেন সামলে নেওয়া যায়। তার মেয়ে আয়শা সীমান্তে দেশের জন্য কাজ করছে, একজন সাহসী আর্মি অফিসার। ইউনিফর্ম পরে তিনি সৈনিকদের প্রশিক্ষণ দিচ্ছিলেন এবং মনে মনে ভাবছিলেন, আমার মা নিশ্চয়ই এখন শান্তিতে আছেন। কিন্তু আয়শা জানতেন না আজ শহরের রাস্তায় এমন কিছু ঘটতে চলেছে যা কেবল এক মায়ের অপমান নয়, বরং এক কন্যার আত্মাকেও কাঁপিয়ে তুলবে। হালিমা বেগম যখন শহরের বাজারে পৌঁছান, রাস্তার এক পাশে পরিষ্কার একটি জায়গা দেখে বসে পড়েন। ঝুড়ি খুলে সবজি সাজাতে শুরু করেন। মুখে ছিল মায়াবী খাসি আর মনে ছিল দোয়া, আজ যেন সবজি ভালো বিক্রি হয়। এমন সময় একটি কড়া গলার আওয়াজ ভেসে আসে, এটা কি হচ্ছে? রাস্তায় সবজি বিছিয়ে রেখেছেন? মাথা খারাপ নাকি? এটা ছিল ইন্সপেক্টর আরিফ মেহমুদের গলা। চোখে ছিল রূঢ়তা, মুখে দম্ভ আর হাতে ছিল লাঠি। কোনো কথা না বলেই তিনি রেগে গিয়ে হালিমা বেগমের গালে এক জোরে চড় মারেন। চড় এতটাই জোরে ছিল যে হালিমা বেগম কেঁপে উঠলেন এবং তার সবজি ছড়িয়ে পড়ল রাস্তায়। টমেটো, আলু, কাঁচামরিচ সব মিশে গেল ধুলায়। কিছু সবজি গাড়ির নিচে পড়ে পিষ্ট হয়ে যায়। সবজি পুরোপুরি নষ্ট হয়ে গেছে। হালিমা বেগম হতভম্ব হয়ে দাঁড়িয়েছিলেন। মুখ ফ্যাকাশে, চোখে পানি, বুকের ভেতরে অসহ্য যন্ত্রণা যা ভাষায় প্রকাশযোগ্য নয়। ইন্সপেক্টর আরিফ মেহমুদ আবার চেঁচিয়ে উঠলেন, এই রাস্তা কি তোমার বাপের? কোনো আইন মানো না? আশেপাশের পুরো বাজার এ ঘটনা দেখছিল, কিন্তু কেউ মুখ খুলতে সাহস করেনি। হালিমা বেগম পাবলিকলি অপমানিত হচ্ছিলেন, আরও সবাই যেন কেবল দর্শক। তবে সেই ভিড়ের মধ্যেই একজন তরুণ চুপি চুপি তার মোবাইলে সবকিছু রেকর্ড করছিল। হালিমা বেগম কাঁপতে কাঁপতে ছড়িয়ে পড়া সবজি কুড়োতে লাগলেন। তার মুখে ছিল একটাই দুশ্চিন্তা, আয়েশা যেন এসব কিছু না জানে, না হলে সর্বনাশ হবে। তিনি কিছু না বোঝার ভান করে নীরবে বাড়ির দিকে রওনা দিলেন। এদিকে যেই যুবক ভিডিওটি করছিল সে তা সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিল। ক্যাপশনে লেখা ছিল, একশো বৃদ্ধা সবজি বিক্রেতাকে বিনা কারণে মারল এক ইন্সপেক্টর, এটাই কি আমাদের দেশের ন্যায় বিচার? ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। লাখ লাখ ভিউ, হাজার হাজার শেয়ার, কোটি কোটি মানুষের হৃদয়ে ক্ষোভ। আর এই ভিডিওটি যখন পৌঁছায় আয়েশার মোবাইলে, তখন শুরু হয় এক লড়াই, ইজ্জতের, ন্যায়ের আর মায়ের জন্য।
আয়েশা যখন ভিডিওটি দেখে তার মুখ শক্ত হয়ে যায়, চোখে জল চলে আসে। তবে সেটা দুঃখের নয়, রাগের। যে মা তাকে বড় করে দেশ রক্ষার জন্য তৈরি করেছে, তার সঙ্গে এমন অপমান। আয়েশা দাঁতে দাঁত চেপে বলল, এখন আমি ওকে দেখাবো আসল শক্তি কাকে বলে। সে তার সিনিয়র অফিসারের কাছ থেকে ছুটি নিয়ে তৎক্ষণাৎ রওনা দেয়। ইউনিফর্ম খুলে লাল রঙের সালভার কমিজ পরে একটি বাসে চেপে বসে। বাসে তার সামনে এক মহিলা বসেছিল। মহিলার হাতে মোবাইল, স্ক্রিনে সেই একই ভিডিও। সে হঠাৎ আয়েশার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, বিটিয়া, এই যে ভিডিওতে যিনি আছেন উনি কি তোমার মা? আয়েশা মাথা নিচু করে চোখ ভেজা কণ্ঠে বলল, হ্যাঁ, উনি আমার মা। আর এখন সেই ইন্সপেক্টর মাফি নয়, শিক্ষা পাবে। বিকেলের হালকা ঠান্ডা বাতাস বইছিল যখন দরজায় কড়া শব্দ হয়। ভেতর থেকে মৃদু কণ্ঠে প্রশ্ন আসে, কে? আমি মা, আয়েশা, দরজা খোলো, আমি এসেছি। হালিমা বেগম মেয়ের কণ্ঠ শুনেই আতকে ওঠেন, কিন্তু দ্রুত দরজা খুলে দেন। দরজার ওপাশে দাঁড়িয়ে থাকা মেয়েকে দেখে আর নিজেকে ধরে রাখতে পারেন না। চুপচাপ তাকে বুকে জড়িয়ে ধরেন। দুজনের চোখ দিয়েই পানি ঝরছিল, যেন সেই এক আলিঙ্গনে সব দুঃখের ঔষধ লুকোনো ছিল। ঘরে ঢুকেই আয়েশা মায়ের হাত ধরে তাকে বসিয়ে বলে, মা, আমি সব জেনে গেছি, আমি ভিডিওটা দেখেছি যা সারা শহর দেখেছে, তুমি আমাকে কিছু বললে না কেন? হালিমা বেগম কাঁপা গলায় বললেন, মেয়ে, আমি চাই না তুই জানিস, তোকে নিয়ে আমার চিন্তা সবসময় কুড়ে কুড়ে খায়। আমি ভাবলাম পুলিশ তো রেগে গিয়ে একটা কথা বলে ফেলেছে, এসব তো হয়েই থাকে। তবে আয়েশার চোখে আর পানি ছিল না, এখন সেখানে ছিল অগ্নি। না মা, এটা কোনো ছোট কথা নয়। তোমার সঙ্গে যা হয়েছে তা অপমান নয়, মানবতার অপমান। আমি চুপ থাকব না। এই কথার পরই কয়েকজন প্রতিবেশী মহিলা বাড়িতে এসে হাজির হয়। একজন ধীরে দরজা ঠেলে বলল, বিটি, আমরা ভিডিওটা দেখেছি, ওই ইন্সপেক্টর খুব অন্যায় করেছে, তুইও দেখেছিস তো? আয়েশা কঠিন গলায় বলল, হ্যাঁ, আমি দেখেছি, আর আমি চুপ থাকব না। মহিলারাও ভরে বসে পড়ল, কারো মুখে রাগ, কারো মুখে মায়া, আবার কেউ যেন নীরবে তামাশা দেখছেন এমন মুখভঙ্গি। হালিমা বেগম তাদের বললেন, তোমরা আমার মেয়েকে কিছু বলো না, আমি ঝামেলা চাই না, পুলিশের লোক রেগে গিয়ে বলেছে কিছু, যাকগে। মহিলারাও বোঝাতে লাগল, বিটি তোরই ক্ষতি হবে। কিন্তু আয়েশার চোখে তখন এখন একটি দৃঢ়তা, মায়ের অপমানের প্রতিশোধ। সে এখন এক বাঘিনী, যার মাকে রাস্তায় অপমান করা হয়েছে, সে আর থামবে না। পরদিন সকালে আয়েশা প্রস্তুত হয়ে মায়ের কাছে এসে বলল, মা, আমি আজ থানায় যাব, আমি সেই ইন্সপেক্টরের বিরুদ্ধে অভিযোগ দায়ের করব, আর চুপ করে থাকতে পারব না।
হালিমা বেগম তার হাত ধরে বললেন, মেয়ে, ভালোভাবে ভাবিস, এমন কিছু করিস না যাতে তোকে বিপদে পড়তে হয়। আয়েশা শুধু একটি হাসি দিয়ে বলল, আপনার দোয়া আমার সঙ্গে আছে। তারপর সে বেরিয়ে পড়ল। মহল্লার অলিতে গলিতে কানাকানি শুরু হয়ে গেছে। কেউ জানালার ফাঁক দিয়ে উকি দিচ্ছে, কেউ দোকানে বসে চাপাস্বরে কথা বলছে, ছেলেমেয়েরা রাস্তায় দাঁড়িয়ে মোবাইলে সেই ভাইরাল ভিডিও দেখিয়ে হাসাহাসি করছে। কেউ দুঃখ প্রকাশ করছে, কেউ আবার বলে উঠছে, দূর, এসব তো পুলিশের কাজই, কিচ্ছু হয় না।
এইসব দৃশ্যের মাঝখানে আয়েশা রিকশায় করে শহরের দিকে যাচ্ছিল। হঠাৎ এক জায়গায় তার চোখ পড়ল রাস্তার ওপাশে। সেখানে দাঁড়িয়েছিল সেই ইন্সপেক্টর আরিফ মেহমুদ। হাতে চায়ের কাপ, মুখে আগের মতোই অহংকারের ছাপ। তাকে দেখে আয়েশার চোখে জল চলে আসে, তবে এবারও সেই জল রাগের। সে নিজেকে সম্বরণ করে এগিয়ে যায় থানার দিকে। থানার বাইরে দাঁড়িয়েছিল একজন প্রহরী। আপনি কে ম্যাডাম, কি দরকার? আয়েশা উত্তর দিল, আমি রিপোর্ট করতে এসেছি। আমার মায়ের সঙ্গে যা হয়েছে তার বিরুদ্ধে অভিযোগ করতে চাই। প্রহরী এক মুহূর্ত থেমে তাকিয়ে থাকে, তার চোখে চিন্তার ছাপ। সে বলল, আপনি সেই মহিলা না যাকে রাস্তায়? আয়েশা চোখ নামিয়ে শুধু মাথা নাড়লেন, আর কিছু না বলে থানার ভেতরে ঢুকে গেলেন। ভেতরে এক কনস্টেবল জিজ্ঞেস করল, আপনি কাকে খুঁজছেন ম্যাডাম? আয়েশা বললেন, আমি ইন্সপেক্টর আরিফ মেহমুদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে চাই। তিনি আমার মাকে রাস্তায় চড় মেরে সবজি ফেলে দিয়েছেন। আমি আর এই অপমান সহ্য করব না। কনস্টেবল একটু অস্বস্তিতে পড়ে বলল, ম্যাডাম, ইন্সপেক্টর সাহেব তো গতকাল থেকেই ছুটিতে আছেন, থানা অফিসে নেই। আয়েশা হালকা এক তিক্ত হাসি দিয়ে বলল, হ্যাঁ আমি জানি, আজ সকালে তাকে বাজারে দাঁড়িয়ে চা খেতে দেখেছি। ছুটি নিয়ে মজা করছেন যেন কিছুই হয়নি। এই সময় থানার সেই প্রহরীও এসে গেল, বলল, ম্যাডাম, আপনি তো সেই মহিলা, হালিমা বেগমের মেয়ে, যাকে রাস্তায় অপমানিত করা হয়েছিল। আয়েশা গভীর এক শ্বাস নিয়ে বলল, হ্যাঁ, আমি সেই নারী যার মা পাবলিকলি অপমানিত হয়েছেন। আমি সেই মেয়ে যে এখন সত্যর জন্য লড়বে। এখন আমি সেই অপরাধীকে উন্মোচন করব যে পুলিশের ইউনিফর্মের আড়ালে লুকিয়ে আছে। ইউনিফর্ম যদি শক্তির চিহ্ন হয়, তবে আমি ন্যায় বিচারের শক্তি দেখাব। তার কণ্ঠে ছিল আগুনের মতো দৃঢ়তা। থানা জুড়ে যেন নিঃশব্দ বিস্ফোরণ ঘটে। সবাই তাকিয়েছিল, এই নারী আজ ন্যায়ের এক নতুন ইতিহাস লিখতে চলেছে। থানার ভেতরে এক মুহূর্তের নিঃশব্দতা বিরাজ করছিল। আয়েশার কণ্ঠে স্পষ্ট প্রতিধ্বনি হচ্ছিল যন্ত্রণার, সাহসের আর প্রতিবাদের। উপস্থিত পুলিশ সদস্যদের চোখে মুখে এক ধরনের অপরাধবোধ। একজন হাবেলদার চোখ নিচু করে বলল, ম্যাডাম, আমি তখন ডিউটিতে ছিলাম না।
অন্য এক কনস্টেবল একটু সাহস নিয়ে বলল, ম্যাডাম, আমরা কি করতে পারতাম? ইন্সপেক্টর সাহেবকে কেউ কিছু বলার সাহস পায় না। ঠিক তখনই থানার অন্য দরজা দিয়ে প্রবেশ করলেন এসএইচও আমির খান। কঠিন চেহারা, দৃঢ় চালে এগিয়ে এলেন। তিনি আগে থেকেই খবর পেয়ে গেছেন থানায় আজ এক উচ্চ পদস্থ অফিসার আসছেন। আয়েশাকে দেখেই তিনি বললেন, ম্যাডাম, আমি জানি আপনি এখানে কেন এসেছেন, তবে আগে জানতে চাই আপনি কোন দপ্তর থেকে এসেছেন। আয়েশা ব্যাগ থেকে নিজের আইডি কার্ড বের করে মেজবিলার টেবিলের ওপর রাখলেন। আমির খান সেটা হাতে নিয়ে দেখে নিলেন। তারপর মাথা নিচু করে বললেন, ম্যাডাম, আপনি যা বলবেন সেটা আমরা মান্য করব। আপনি চাইলে আমরা এখনই ইন্সপেক্টর আরিফ মেহমুদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারি।
আয়েশার চোখে তখন আর অশ্রু ছিল না, ছিল অটল প্রতিজ্ঞা। তিনি বললেন, আমি আইনি ব্যবস্থা চাই, তবে কেবল ফাইলের ভেতরে নয়। যেভাবে আমার মাকে রাস্তায় অপমানিত করা হয়েছে, আমি চাই সেই ইন্সপেক্টর প্রকাশ্যে ক্ষমা চাই। আমি তার ইউনিফর্ম খুলতে চাই, যাতে আর কেউ তার ক্ষমতা নিয়ে নিরীহদের ওপর দাদাগিরি না চালায়। এসএইচও আমির খান কোনো প্রশ্ন না করে সঙ্গে সঙ্গে কাগজপত্র তৈরির নির্দেশ দেন। থানার এক অফিসের প্রতিবেদন লিখে নেয়, ফাইল রেডি হয়, রিপোর্ট রেজিস্টারে জমা পড়ে, আইনিভাবে প্রথম ধাপ সম্পন্ন হয়। আয়েশা নিজের আইডি ব্যাগে রেখে থানার বাইরে বেরিয়ে পড়েন। এবার সে চলে যায় সেই বাজারে যেখান থেকে তার মায়ের সম্মানহানির সূচনা হয়েছিল। সূর্য তখনও পশ্চিমে হেলে পড়েছে, আলো নরম হয়ে এসেছে। সেই পরিচিত বাজার, সেই রাস্তা, অথচ এখন যেন বাতাসেও একরকম অপরাধ বোধের ঘ্রাণ আসছে। আয়েশা প্রতিটি দোকান, প্রতিটি মোড়ে কথা বলার চেষ্টা করে। আপনারা কি চক্ষুষ দেখেছেন ওই ঘটনা? আপনারা জানেন কেউ এই ভিডিওটা করেছিল? কেউ কি সাহস করে সাক্ষী দিতে পারেন? কিন্তু চারদিক কেবল চুপচাপ নীরবতা। কেউ চোখ সরিয়ে নেয়, কেউ বলে আমরা ছিলাম না, কেউ অজুহাত দেয়। আয়েশার হৃদয়ে এক হালকা হতাশার ঢেউ খেলে যায়। যে সত্যের জন্য সে লড়ছে, সেই সত্যের পাশে দাঁড়াতে আজ কেউ নেই। তখনই এক রোগা পাতলা প্রায় আঠেরো উনিশ বছরের যুবক এগিয়ে আসে। চোখে লাজুকতা, কিন্তু মুখে সততার ছাপ। বিবিজি, আমার নাম ওমার, সেই ভিডিওটা আমিই তুলেছিলাম। আয়েশা অবাক হয়ে যায়, তুমি? জি, আমার উদ্দেশ্য কাউকে ছোট করা ছিল না, কিন্তু যখন ইন্সপেক্টর সাহেব আপনার মায়ের গালে চড় মারেন এবং সবজি ফেলে দেন, তখন আমার সহ্য হয়নি। তখনই আমি ভিডিও করিও পোস্ট দিই। আয়েশার এবার কোমলতা ফিরে আসে। সে জিজ্ঞেস করল, তোমার কাছে কি ভিডিওর আসল কপি আছে, যেটা এডিট করা হয়নি? ওমার সঙ্গে সঙ্গে পকেট থেকে মোবাইল বের করে একটি ফোল্ডার খুলে ভিডিও দেখায়। আয়েশা মনোযোগ দিয়ে দেখে ইন্সপেক্টরের দম্ভ, মায়ের কাঁপা চোখ, রাস্তায় ছড়িয়ে থাকা সবজি আর নীরব জনতা। তুমি কি আমাকে ভিডিওটা পাঠাতে পারবে? জি বিবিজি, তবে একটা অনুরোধ, আমার নাম যেন কোথাও প্রকাশ না হয়, বিপদ হতে পারে। আয়েশা তার কাঁধে হাত রেখে বলল, তুমি যে সত্যের পাশে দাঁড়িয়েছ সেটাই তোমার সবচেয়ে বড় সাহস। আমি কথা দিচ্ছি, তোমার নাম কখনো প্রকাশ পাবে না, তুমি নিরাপদ থাকবে। এই সত্য প্রমাণ এখন এক নতুন যুদ্ধের অস্ত্র হয়ে উঠবে। আয়েশা জানে এখন তার আর ফিরে যাবার পথ নেই। ওমারের কাছ থেকে ভিডিও পেয়ে আয়েশা তৎক্ষণাৎ নিজের ল্যাপটপ বের করে, একটি নতুন ফোল্ডার তৈরি করে নাম রাখে ইনসাফের সকাল। প্রথম ফাইল হিসেবে সেই আসল ভিডিও সেভ করে, দ্বিতীয় ফাইলে সংরক্ষণ করে থানায় জমা দেওয়া অভিযোগের কপি, তৃতীয় ফাইলে টাইপ করে তার নিজের হাতে লেখা প্রশ্ন, যা এখন সারা শহরের কাছে প্রশ্ন হয়ে দাঁড়াবে। এই ভিডিও আর প্রমাণগুলো নিয়ে আয়েশা ইমেলের মাধ্যমে শহরের police commissioner, deputy commissioner, D C P এবং মানবাধিকার কমিশনে পাঠিয়ে দেয়। ভিডিওতে যা দেখা গেছে তা শুধু একটি দুর্ব্যবহার নয়, বরং সরকারি ক্ষমতার অপব্যবহার, এক নারী ও মায়ের উপর বর্বরতা।
তিন দিনের মধ্যে শহরের সবচেয়ে বড় পুলিশ সদর দপ্তরে জরুরি সভা ডাকা হয়। উপস্থিত ছিলেন পুলিশ কমিশনার, ডিসিপি সাউথ এবং মহিলা কমিশনের চেয়ারপারসন। কমিশনার অভিযোগের ফাইল তুলে ধরে বললেন, ইন্সপেক্টর আরিফ মেহমুদ তার পদ ও ক্ষমতার চরম অপব্যবহার করেছেন। এটি শুধু বিভাগীয় শৃঙ্খলার লঙ্ঘন নয়, বরং এটি একেবারে মানবাধিকার লঙ্ঘনের পর্যায়ে পড়ে। এই মামলা আদালত পর্যন্ত যাবে। ডিসিপিও সম্মতি দিয়ে বলেন, এই মুহূর্ত থেকে আরিফ মেহমুদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হবে এবং তাকে অবিলম্বে বরখাস্ত করা হবে। সেই সন্ধ্যায় শহরের সব খবরের কাগজ এবং নিউজ চ্যানেলে একসাথে প্রচার শুরু হয়, এক নারীর সঙ্গে দুর্ব্যবহারের জন্য ইন্সপেক্টর আরিফ বরখাস্ত। ভাইরাল ভিডিওর জ্বরে পুলিশ বিভাগে তোলপাড়। অবশেষে ন্যায় পেলেন বৃদ্ধা হালিমা বেগম। হালিমা বেগম তখন তাদের ছোট দোকানে বসেছিলেন।
কয়েকজন পাড়াপড়ি মহিলা এসে একজন মোবাইলে খবরটা দেখিয়ে দিলেন। হালিমা বেগমের চোখে জল চলে আসে এবার আনন্দের। পাশেই দাঁড়িয়েছিল আয়েশা। সে কেবল একবার মাথা নিচু করে বলল, এখনও শুরুমাত্র মা, পথ অনেক বাকি। এর পরের সপ্তাহে departmental inquiry committee inspector Arif মেহমুদকে ডেকে পাঠায়। সবকিছু ভিডিওতে রেকর্ড করা হচ্ছিল। কমিটিতে ছিলেন একজন অবসরপ্রাপ্ত বিচারপতি, মহিলা কমিশনের প্রতিনিধি এবং একজন সিনিয়র পুলিশ অফিসার। কমিটির পক্ষ থেকে প্রশ্ন করা হয়, আপনি কেন একজন বৃদ্ধা মহিলার গালে চড় মারলেন এবং তার সব সবজি রাস্তায় ছুঁড়ে ফেলে দিলেন? আরিফ তৎক্ষণাৎ বলে, সে রাস্তা আটকাচ্ছিল। তখন বিচারপতি গম্ভীর স্বরে বলেন, রাস্তায় বসা কি এমন অপরাধ যার জন্য আপনি একজন বৃদ্ধাকে চড় মারবেন, তার রোজগারের সমস্ত সম্বল রাস্তায় ফেলে দেবেন? তখন আরিফ নিঃশব্দ, উত্তর দেবার মতো কিছু ছিল না। পনেরো দিনের তদন্ত শেষে সিদ্ধান্ত জানানো হয়, ইন্সপেক্টর আরিফ মাহমুদকে পুলিশ বিভাগ থেকে চিরতরে বরখাস্ত করা হল। তার বিরুদ্ধে আইপিসি তিনশো তেইশ শারীরিক নির্যাতন, পাঁচশো চার অপমান, পাঁচশো ছয় হুমকি এবং তিনশো চুয়ান্ন নারী মর্যাদার ক্ষতি ধারায় মামলা রুজু করা হয়েছে। মামলা এখন সেশন কোর্টে চলবে। সত্যের পথে এক মেয়ে আর এক মা আজ এক নতুন ইতিহাস লিখেছে। কিন্তু গল্প তখনও শেষ হয়নি। একটি প্রতীকী বিচার এখনও বাকি। শেষ পর্যন্ত সেই দিনটি এসেই যায় যেদিন আয়েশা, ডিসিপি এবং পুলিশ কমিশনারের একসাথে সংবাদ সম্মেলনে উপস্থিত হন। সামনে বসেছিল গোটা শহরের মিডিয়া। ক্যামেরার ফ্ল্যাশ, সংবাদবাদীদের গুঞ্জন, সবকিছু যেন থেমে যায় যখন পুলিশ কমিশনার বলেন, পুলিশ বিভাগে কেউই আইনের ঊর্ধ্বে নয়। ইন্সপেক্টর আরিফ মাহমুদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। আয়েশা শুধু একজন সৈনিক নন, তিনি আজ ন্যায়ের প্রতীক হয়ে উঠেছেন এবং আমরা প্রতিটি নারীর সম্মানের পক্ষে। এরপর আয়েশা মাইক্রোফোন হাতে নেন। দীর্ঘ, শান্ত এবং প্রতিজ্ঞাময় কণ্ঠে তিনি বলেন, আমার মায়ের চোখের যে অশ্রু ছিল তা আজ লক্ষ লক্ষ নারীর কণ্ঠ হয়ে উঠেছে। ন্যায় কেবল কাগজে নয়, বাস্তবেও হয়েছে। এবং আমি চাই আর কোনো মা যেন রাস্তায় অপমানিত না হন, আর কোনো মেয়ে যেন প্রতিশোধে জ্বলতে না হয়। এই সংবাদ সম্মেলনের ভিডিও পুরো দেশ জুড়ে ভাইরাল হয়। এক মাস পর হালিমা বেগম আর রাস্তায় বসে সবজি বিক্রি করেন না। এখন তার একটি ছোট পাকা দোকান আছে, যার নাম রাখা হয়েছে ইজ্জতের বাজার। সেই দোকানের নিচে ছোট্ট একটা লাইন ঝুলে আছে,
এক মায়ের লড়াইয়ের স্মৃতি। আর ওমার, যে ছিল এক সাধারণ যুবক, আজ সে লোকাল এক মিডিয়া চ্যানেলের রিপোর্টার হয়ে উঠেছে। তার ক্যামেরায় এখন সত্য প্রকাশের অস্ত্র। আর আয়েশা, সে এখনও সেনাবাহিনীতে কর্মরত। দেশের সীমান্ত পাহারা দেয় ঠিকই, কিন্তু তার নামের পাশে এখন আর একটা নতুন উপাধি লেখা থাকে, ন্যায়ের রক্ষক। এই গল্প শুধু এক মায়ের নয়, এই গল্প এক লক্ষ মায়ের। এই গল্প শুধু এক মেয়ের নয়, এই গল্প সেই সকল কন্যাদের যারা অন্যায়ের সামনে মাথা নত করে না। বন্ধুরা, এই সত্য কাহিনী যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে এটিকে ছড়িয়ে দিন, যেন প্রতিটি গলির মোড়ে, প্রতিটি শহরের কোণে এই বার্তাটা পৌঁছে যায়। ইনসাফ হয় যদি কেউ দাঁড়িয়ে যায় সাহসে, ভালোবাসায় আর বিশ্বাসে।